নেটটা লন, নেটটা লন, নেট নেট আমগোটা কই?
Assalamu Alaikum। এলো আমাদের ভাই, উনি চাঁদপুর থেকে আসছে। আমাদের অডিয়েন্স আমাদের সাথে যোগাযোগ করে আসছে, ওনাদেরকে এখন বসাই দেবো। এসে আরেক ভাই, ভাইয়ের নাম আছে কি?
Assalamu Alaikum. আরিফ ভাই।
আরিফ ভাই। আরিফ ভাই আসছে বসে নিয়ে অনেক দূর থেকে। আল্লাহ যেন ভাইদের মনে আশা পূরণ করে, বড় একটা মাছ পায় অন্তত।
আমিন আমিন আমিন।
এসে আমাদের বড় মাঝি আব্দুর রহমান ভাই, অসুবিধা নাই, অসুবিধা নাই।
ভিডিও
আব্দুর রহমান ভাই ওটা খুলে দিমু, খুলে দিমু
আব্দুর রহমান ভাই যদি শার্টও ভরে তাহলে আব্দুর রহমান ভাই সবাই চিনবে।
ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাইয়া, এটা আমি আছি আপনাদের
আঙ্কেল করলে ব্যাকে চিনি।
নৌকাল আঙ্কেল। হ্যাঁ, এই যে আমাদের এখানকার আব্দুর রহমান ভাই এখানকার মাঝি, ওনারা এখানে সবসময় পাইবেন। রহমতখালী নদীর মাঝি, এই যে নদীর পাড়, এখানে নৌকা সবসময় অপেক্ষমান থাকে। ও দোনোটা নিয়ে যাবেন না?
না, I am কিনি।
ও,
এবারে বাঁধে টাঁধে বইয়ে দিয়ে এরপর আইন।
ওনাদেরকে বসাই দিয়ে আমরা এখানে চলে এসেছি। এই যে আমাদের নৌকা উপরে, আমরা অন্য আরেকটা নৌকা নিয়ে এখন চলে যাব নদীর ওই পাড়ে। এই যে ওনারা আরেক ভাই বসি নিয়ে মাছ শিকার করতেছেন, আশেপাশে লোক আছে। নদীতে এখন পানি কম।
ঠিক আছে, দেখেন আপাতত কিছু করা যায় কিনা।
এই যে আমার ফারুক ভাই, এই আমাদের নৌকা বাইক নিয়ে আনা সহ যাইতেছি আমরা আজকে।
হ্যাঁ, আর আমিও এদিকে
এই যে আমরা এই নদীর সামনে এই পাড়ে একদম চলে আসলাম।
ওই বাড়ি
এই যে অন্য আরেকজন মাছ শিকার করতেছে, আমরা ওনার উপরে
এখান থেকে কোনান দিয়ে যেত বাড়ি
আমরা ওনার উপরের সাইডে বসবো।
কাছে কেন মামা আইতেছি একটু পরে। তোরা হেরিয়ে যাও, আর আধা ঘন্টা আগে মামারও ফোন দিবি কেন?
এই যে আমাদের চার, এগুলো হাতে বানানো চার, পাশাপাশি মুরগ মুরগের যে পিঠ, এই পিঠ মাটি।
আর সারা দিয়ে নিয়েছেন আমি দিয়ে তো চাইবেন।
সামু তো হরে না, সিরিয়াল বাই সিরিয়াল।
এটা বারো মশলা বলে, বারো আইটেমের মশলা মোটামুটি।
আর দিয়ে না
এই যে আমরা দিয়ে দিতেছি এখন পচা সরিষার খোল, মানে আমরা কয়েকদিন আগে এটা পচাইছিলাম, ভিজে রাখছি। এখন সাথে দিলাম একটু ফিট দিয়ে আমরা এগুলা যেখানে যে পয়েন্টে আমরা সার করলাম বা আমাদের বসি থ্রো হবে ওই জায়গায় আমরা এগুলা থ্রো করে দেব ছোট ছোট করে। দেখতেছেন এটা ফাইনাল, এটার পর আর কোনো সার হবে না, শুধু বসি থ্রো হবে।
আদারগুলা ইয়ে করতেছি।
দেন এখানে সাদা পাউরুটির সাথে আমরা দিয়ে দিতেছি, আমাদের ফারুক ভাই দিয়ে দিতেছে, একটু মধু দিতেছে, বাস মধু। এরপরে এগুলো হলো কি ফারুক ভাই? ঘি।
এটা হচ্ছে ঘিউ,
এগুলা অরিজিনাল গায়া ঘি। ফারুক ভাই একটু ঘি দিয়ে দিতেছে, বাস এই পরিমাণ বেশি হয়ে গেছে।
অসুবিধা নাই। পানি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মতো আমাদের প্রথম হিট।
আজকের প্রথম হিট।
যাত্রা গাড়ি আমরা হিট করছি।
আল্লাহর নাম লই।
প্রথম তো প্রথম মাছ, যদিও ছোট মাছ, আলহামদুলিল্লাহ। নৌকাত পানি আছে নি? জালির নৌকা। আলহামদুলিল্লাহ, আমাদের দ্বিতীয় হিট, আমাদের পারকের মা বসি, ছোট্ট একটা মাছ, রুই মাছ, আলহামদুলিল্লাহ।
কেউ শুধু বাসে বসে আইতেছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
আমরা এখনো ভালো কোনো মাছ হিট করতাম হারি না, আশাবাদী ইনশাল্লাহ কিছুক্ষণ নামাজের পর ইনশাল্লাহ হিট হবে আল্লাহর রহমতে।
শুক্রবারের দিন আমরা এখন নামাজে চলে যাব, নামাজের সময় হয়ে গেছে। এই যে এখানেও আমাদের এখন পাড়ে অনেক মানুষ মাছ শিকার করতেছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হইতেছে। আমরা তো ছাতার নিচে বসে আছি। এই পাশেও নৌকা, এই যে দেখুন মোটামুটি। আর এই হলো আমাদের ফারুক ভাই, যে আমাদের নামাজের পরে এখন আলহামদুলিল্লাহ একটা রুই মাছ হিট হয়েছে, শুকর আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো সাইজ। এদিকে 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 কাটতে হ্যাঁ, এই যে আমাদের নামাজের পরে
ইনশাল্লাহ নামাজের পরে হিট হয়েছে, নামাজের পরে ইনশাল্লাহ হিট হয়েছে আল্লাহর রহমতে।
প্রথম হিট, আলহামদুলিল্লাহ। আমাদের দ্বিতীয় হিট নামাজের পরে, হ্যাঁ আমাদের ফারুক ভাই, ঠিক আছে। আল্লাহ, বিশাল এক মাছ, আলহামদুলিল্লাহ। আর তুই তুই তোর কাম কর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মামা নেটটা লন, নেটটা লন, নেট নেট আমগোটা কই? বড়ির ওই সাইডে দিয়ে রশিটা ধরিয়ে এলাম না শুতে।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আজকে সারাদিনে ভালো একটা হিট ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকে আমরা এই যে একটা আজকের সবচেয়ে বড় হিট কাতল মাছ, আজ কয়েকদিন পর, শুকর আল্লাহর, আলহামদুলিল্লাহ।